বন্ধুরা দেখতে পাচ্ছ আবার একটা বড় চিংড়ি মাছ উঠেছে ভাই, তার সাইজটা অনেক বড়। হাই বন্ধুরা, আজকের এসেছিলাম আমি আর আমার একটা ভাই মাছ ধরতে। তা দেখো বন্ধুরা কত বড় একটা বড় চিংড়ি পেয়েছি। ভাই এক্ষুনি দন তোলার পর এত বড় চিংড়ি পেয়েছে। ভাই বড় চিংড়ি বল।
হ্যাঁ
তাই ভাই এখানে দন ফেলছে। ভাই আরেকবার দনটা ফেল ভাই, তুই ফেল। তা বন্ধুরা এটা নদীর একটা শামুক বলে, এই চারটাতে ভাই ফেলছে। তাই এটা এই অনেকগুলোই মাছ উঠেছে। মাছগুলো বন্ধুরা আমি তোমাকে দেখাচ্ছি লাস্টে। দেখতে পাচ্ছ বন্ধুরা এই সাইজটা কত বড়, এটা কি বলে, কোন চিংড়ি বলে আমি জানি না এই চিংড়িটা। তার সাইজটা অনেক বড়। এটা সুতোদানে আমরা যে মাছ ধরতে আসতাম বন্ধুরা, সেই সুতোদানে আমরা ধরেছি এই মাছটাকে। ফেল ভাই। তা বন্ধুরা ভাই ফেলছে, দেখতে পাচ্ছ দনটা ওইখানে ফেলছে বন্ধুরা। নদীর ভিউটা দেখানো বন্ধু আমরা। ভাই হবে তো আর?
হ্যাঁ
ঠিক আছে বন্ধুরা দেখতে পাচ্ছ আবার একটা বড় চিংড়ি মাছ উঠেছে ভাইয়ের দনে, মানে আমারই দনে ভাই যেটা ফেলে দিয়েছিল। তা ভাই একটা মাছও আছে ভাই, ভাই তোল তোল, একটা মাছ আছে, একটা মাছও আছে ভাই, তোল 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 তোল। ও ওখানে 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 রেখে দে, ওখানে রেখে দে ভাই, ওখানে রাখ, ওখানে রাখ। আর বন্ধুরা এই চিংড়ির সাইজটা একটা ছোট ওদের থেকে, ঠিক আছে। তা বহুত মজাও লাগছে ভাই, এ কাটবে ভাই। দু এই চিংড়ি খাই তো ভাই,
হ্যাঁ হ্যাঁ, হেভি টেস্ট।
টেস্ট আছে। তা বন্ধুরা ওটা চলে গেল। তা বন্ধুরা এটা বড় ভোলাও উঠেছে, দুটো চিংড়ি ভাই, টাটকাও ভোলা। তা ভাই, তা বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই একটা মাছ তুলেছে, দেখো ভাই bhola mach তুলেছে। ছাড়ো ওটা, মাছের সাইজটা খুব ছোট আছে আজ না।
হুম।
তা বন্ধুরা দেখতে পাচ্ছ একটা বড় ভোলা তুলেছে, সাইজটা অনেকটাই ছোট। মাছ হবে তো ভাই?
হ্যাঁ।
তা বন্ধুরা ওদিকে একটা দন ফেলা হয়েছে, এদিকে একটা দন ফেলা হয়েছে। তা বন্ধুরা যে চিংড়িটা দেখাচ্ছিলাম, তা বন্ধুরা দেখতে পাচ্ছ কতগুলো মাছ পড়েছে এখানে। এর সুরটা বন্ধু দেখতে পাচ্ছ কত বড়। হুম। তা বন্ধুরা ভাই আবার দন ফেলছে ওদিকে। বন্ধু প্রায় সন্ধ্যা হয়ে এসছে, সূর্য বরাবর ডুবে গেছে দেখতে পাচ্ছ। তা আমরা একটু পরেই বাড়ি চলে যাবো, অল্প মাছ হয়েছে আজ।
ভাই হবে। তা বন্ধু এটা বাঘের জঙ্গল, ঠিক আছে। তো আমাদের গ্রামটা ওই নদীর ওদিকটা, ওদিকটা আমাদের গ্রাম। আর মাতলা নদী বলা হয় ওই দিকটা, বাংলাদেশ যেটা যায়, মানে যেটা স্টিমার যায়। পড়ে দিচ্ছে ভাই। তা বন্ধু আমরা ছাড়া আর কেউ নেই নদীতে, দেখতে পাচ্ছ। সন্ধেও প্রায় হয়ে এসছে। তা আমরা এই একটা বড় চিংড়ি পেয়েছি, আর ভিতরে অনেক বড় মাছ আছে। ভাই দশটা চার ভাঙ। তা ভাই এর এইটা দন তুলছে, ওটা কি মাছ পড়ে দেখা যাক। মাছ আছে ভাই?
না,
তা বন্ধুরা এটা মাছ নেই, তা ভাই বলছে হ্যাঁ এটা মাছ নেই। বন্ধুরা আমরা বাড়ি চলে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। আমরা ওই জায়গায় দন ফেলছিলাম, তা ভাই নৌকোটা নিয়ে যাচ্ছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা টোটালি এই মাছ হয়েছে, সব বড় বড় সাইজের ভোলা। তা বন্ধুরা দেখি এটা অনেকটা বড়, এটা সাইজ ছোট।
নোংরাটা দেখা নোংরা।
তারপর দেখতে পাচ্ছ যেতে আমাদের অনেকটা টাইম লাগবে, কারণ মেশিন নৌকো নয়, হাল মেপে যেতে হবে। তা দুটোই পড়েছে বন্ধু, এটা ছোট এটা বড়, মানে এই একই ধরনের আমারই ধরনের উঠেছে, দুটোই চিংড়ি আসছে উঠেছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছ সাইজগুলো কত বড় বড়, খুব খাওয়ার থেকে বন্ধুরা খুব দেখতে খুব সুন্দর লাগছে এদেরকে। তা বন্ধুরা দেখতে পাচ্ছ এই টোটালি আমাদের মাছ হয়েছে, তাই বাড়ি যাচ্ছি। ভাই জোরসে মার ভাই, মাথা তুলে রাখে এদিকে। তা বন্ধুরা ওই অনেকটা দূরে আমার যেতে হবে। চল ভাই, কেউ নেই নদীতে। তা ভাই একটু খুব ভয় করছে, কারণ এটা বাঘের জঙ্গল। চাঁদও উঠে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। প্রায় পুরো সন্ধে হয়ে গেছে, এখন বাজে হুম প্রায় সাড়ে পাঁচটাই বাজে। চল ভাই।
অনেক দূর চলে আসছে। কাই তাহলে কাই আসছে দেখছি।
হ্যাঁ ভাই অনেকটা স্পিডেই যাচ্ছে, কারণ টানটা অনেকটা জোরসেই আছে।
আরে মেশিন লোক এলে আজ আসছে
আরও রানিং তাড়াতাড়ি বাড়ি চলে যেতাম।
মানে ঘাটের গায়ে চলে।
হ্যাঁ হ্যাঁ ভাই দুটো চিংড়ি ভাই আজ সুন্দর লাগছে ভাই, এরকম চিংড়ি কিন্তু আগে পড়েনি, আমরা শুধু এরকম চিংড়ি পেয়েছি ভাই, তাই অনেক দিন পর পেলাম।
না না না,
আগে একবার পেয়েছিলাম অনেক দিন আগে।
এবারে মিছিল ফাটাই
তা বন্ধুরা ওটা পুরো বাঘের জঙ্গল দেখতে পাচ্ছ, জাল ঘেরা আছে, মানে অন্ধকার হয়ে গেছে, দেখা দেখা যাচ্ছে না ভালোভাবে। তো ওটা বাঘের জঙ্গল। এইদিকে ভাইরা কাঁকড়া মাকড়া ধরতে আসে। তা বন্ধুরা ভাই কাঁকড়া ধরতে আসে, কাল পরশুতে ভিডিও বানাবো। ভাই ভাই কাঁকড়া ধরতে আসে। ভাই আসবো তাহলে তোর সাথে, একটু ডাকিস আমাকে ফোন করে। মানে ওই ওই একটা নৌকো দেখতে পাচ্ছ, ওই থাকে সারা রাত করে। এই দনগুলো গুছিয়ে নিচ্ছে, এবার বাড়ি চলে যাবো আমরা।
অন্ধকার হয়ে যাচ্ছে।
সন্ধ্যেও হয়ে এসছে ভাই, ভাই সূর্য ডুবে গেছে, চল জলদি নে।
আমি কি বলছি, এবার লে তুই এগুলা গুছা আর আমি আমাকে নোংর তুলে দে, আমি আস্তে আস্তে যাই।
ঠিক আছে ভাই তুই
কষি দা টানে ছেড়ে দিলে আস্তে আস্তে যাই, শুনছো?
আর সব গুছিগুলো গুছি না গুছি না।
হ্যাঁ এগুলো গুছিয়ে নেবো, এই জমড়ে টমড়ে ফেলে দিতে হবে।
তা বন্ধুরা প্রায় আমরা বাড়ি দিকে চলে এসেছি।
অনেকটা দূর থেকে সন্ধেও হয়ে গেছে। তা ভাইয়ের খুব ভয় করছে, বলছে এখন বাঘের চাপটা বেশি, মানে ওই জায়গা থেকে এদিকটা বাঘটা বেশি আসে। তাই ভাই বলছে সন্ধে হয়ে গেছে ভাই জলদি চল। তা দুটো লাইটও আছে আমাদের, মোবাইল লাইটটা আছে, বাড়ি চলে যাবো। আর এই চলে এসেছি প্রায়। মাছগুলোই সব মারা গেছে, চিংড়িটাও।